আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি বলতে আমার এই এখানে পাশে ডিউটি আর কি, লোকজন নামাতে আসছি। তো এখানে ওই যে ছোট একটা মাজরা আর কি, অনেক সৌন্দর্য, ঠিক আছে? ভিতরে গেলে অনেক সৌন্দর্য, ঠিক আছে? এইদিকে আছে, আবার এদিকে হাঁস মুরগি আছে, হাঁস মুরগি ছাগল। ওইদিকে যে পানি দিয়ে, যেরকম আমাদের দেশের জমিনে পানি দিয়ে এই যে হাল হয় যে ট্রাক্টর দিয়ে, এরকম এই যে এগুলা ইয়ে করে রাখছে, এখানে কিছু একটা লাগাইবো। ওই যে ভিতরে মাজরা, ছোটখাটো মাজরা আর কি, এটা কিন্তু অত ছোট না, অনেক সৌন্দর্য আর কি, ঠিক আছে? তো এইটা আর কি, এই যে বাইরের থেকে মনে করেন এদিকে যারা এদিকে, হ্যাঁ, অনেক সুন্দর একটি লোকেশন। হ্যাঁ, এখানে যারা আছেন আর কি, আর দেশে যারা আছেন তারা দেখবেন আর কি, দেখে উপভোগ করবেন। এই যে অনেক সৌন্দর্য এই ভিতরে, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, অন্য অন্য আছে, ফল ফ্রুটের গাছ আছে, ভিতরে হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, অনেক কিছু আছে। এই যে ট্রাক্টর দিয়ে ইয়ে করে রাখছে এখানে, এই যে একবারে সেম আমাদের দেশের মধ্যে, বাংলা মানে আমাদের দেশে বাংলাদেশের মধ্যে এই যে জমিনে ঘাস যেরকম, এই যে ধান কাটার পরে ঘাস যেরকম, একবারে সেম সৌন্দর্য, অনেক সৌন্দর্য। হ্যাঁ, ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।